আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ, তো মার্কেট যেহেতু বন্ধ আমি একটা বিষয়ে কথা বলবো, আশা করি ভিডিওটা শুনবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। সেটা হচ্ছে শনিবার যেহেতু মার্কেট বন্ধ, আগামী কয়েকদিনও মার্কেট এইভাবে বন্ধ রাখা উচিত, অন্তত ডিসেম্বর মাসটা। কেন ডিসেম্বর মাসটা মার্কেট বন্ধ রাখা উচিত সে বিষয়ে আমি একটু কথা ব্যাখ্যা দেব। আমি প্রথমে আইসিবিকে নিয়ে কিছু কথা বলবো, তারপর বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কিছু সিদ্ধান্ত নিয়ে কথা বলবো, আর মধ্যস্থতাকারী যেসব বিনিয়োগকারীরা আছেন তাদের ব্যাপারেও কিছু কথা বলতে চাচ্ছি, এবং আপনারা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছেন আপনাদের একটু সাবধানতা অবলম্বন করা দরকার। প্রথমে যদি আইসিবিকে নিয়ে বলি, আইসিবি যিনি প্রধান আবু আহমেদ, উনি সরাসরি টেলিভিশনে বলে দিয়েছে যে জানুয়ারি থেকে ইন্টারেস্ট রেট কমতে পারে, তখন মার্কেট ভালো হবে। তো সেদিক বিবেচনা করে তাহলে ডিসেম্বর মাসে মার্কেট চলবে কেন? মার্কেট এইভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলার জন্য তৈরি হয়েছিল মার্কেট বাংলাদেশ পুঁজিবাজার। উনি যেহেতু ওখানে বসে সিদ্ধান্ত দিচ্ছেন শনি জানুয়ারি থেকে মার্কেট ভালো হবে, ইন্টারেস্ট রেট কমতে পারে, তাহলে ডিসেম্বর মাসটা স্বাভাবিকভাবে মার্কেট বন্ধ রাখা উচিত যে কদিন আছে কদিন। কারণ উনি এটা বলতে পারে না, ওনার জায়গা থেকে এটা বলে মার্কেটে একটা মনস্তাত্ত্বিক প্রেশার দেওয়ার তো দরকার নাই। এখন যারা আছে মার্কেটে সবাই তো বসে আছে, বড় বিনিয়োগকারীরা কারসাজিকারকরা তো বসে থাকে মার্কেটকে কীভাবে ডাউন করবে, তার উপরে এই ধরনের কথা বলে সময়ক্ষেপণ করার কোনো মানে নাই একটা দায়িত্বশীল জায়গা থেকে, সরকারি একটা সংস্থার প্রধান থেকে। ওনাতে উনি তো উনি নিজেই তো আনা মানে লাইন টেনে দিয়েছেন ডিসেম্বর আর জানুয়ারি। আইসিবি তো চাইলে আইসিবির কাছে টাকা চলে আসে, আইসিবি চাইলে তো আগামীকাল থেকেই মার্কেটকে ওপেন করতে পারে, ভালো প্লে করতে পারে। এখন ওনাদের কি শেয়ার এখনও কালেকশান হয় না, এই জন্য জানুয়ারি পর্যন্ত নিয়ে গেছে কিনা সেটা দেখার বিষয়। আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন খুব বেশি জরিমানা করতেছে। অবশ্যই জরিমানা করার রাইটস আছে, কেউ অপরাধ করলে কারসাজি করলে তা জরিমানা করবে, এটা কমিশনের দায়িত্ব। তাহলে কমিশনও এই যে সময় ডিসেম্বর মাস যদি মার্কেট বন্ধ থাকে কমিশনও সুযোগ পাবে, জরিমানা যা যা আছে সমস্ত কিছু কমপ্লিট, তদন্ত সমস্ত কিছু তারা কমপ্লিট করে একদম মার্কেটকে নেট অ্যান্ড ক্লিন করে তারপর জানুয়ারি থেকে নতুন করে ওপেন করলে মার্কেট তখন থেকে ভালো হবে, অসুবিধা কী? সেদিক বিবেচনা করেও মার্কেট ডিসেম্বর মাসে বন্ধ রাখা যায়। এখন কমিশন যখনই জরিমানা করে মার্কেটে তার একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ে, প্রতি মুহূর্তে পড়ে। যখনই যেদিনই জরিমানার খবর আসে সেদিনই তারপরের দিনে কিন্তু মার্কেট একটা ডাউন ট্রেন্ডে থাকে। এই আড়াইশো তিনশো কোটি টাকার লেনদেনের জন্য তো পুঁজিবাজার না, তো আড়াইশো তিনশো কোটি টাকা কি মার্কেটে টাকা নাই? টাকা আছে। ওই জন্য মানে কমিশনের এই জরিমানার একটা ইম্প্যাক্ট মার্কেটে পড়তেছে বিদায় নতুন করে হয়তো বড় বিনিয়োগকারী যারা, মার্কেট মেকার যারা, তারা হয়তো মার্কেটে আসতেছে না। মূল সমস্যাটা হচ্ছে এখানে, সে বিষয়ে বলতেছি আমি। এর বাইরে আমি যদি আরেকটা বিষয় বলি, ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে, আপনারা আপনাদের শেয়ার লসে সেল দিয়ে অন্য শেয়ারে কনভার্ট করে খুব বেশি কিছু করতে পারবেন না, কারণ এখানে কোনো ভলিউম হচ্ছে না, একবারে পরিষ্কার কথা।
আপনি যতই কিছু করেন না কেন দিন মানে আপনি এখন কিছু করতে পারবেন না। ভলিউম হইতে হবে, ভলিউম হইলে হয় কোনো শেয়ারের দাম বাড়বে, কোনো শেয়ারের দাম কমবে, মানে ট্রেড হবে। ট্রেড হলে এখন তো ট্রেডই হচ্ছে না, যেহেতু ট্রেড হচ্ছে না আপনি এখানে এ পর্যায়ে শেয়ার সেল দিয়ে আপনি এখানে কোনো কিছু করতে পারবেন না, মানে কিছুই করা সম্ভব না। হয় মার্কেট থেকে যদি একবারে চলে যান সেটাই ভিন্ন বিষয়, কিন্তু আপনি মানে লসে একটা শেয়ার সেল দিয়ে অন্য শেয়ারে সেই লস রিকভার করবেন, এই মুহূর্তে মার্কেটে সেই পরিস্থিতি নাই, ক্লিয়ার। আর মধ্যস্থতাকারী যারা, তাদের এক শাস্তিটা হওয়ার দরকার আছে। কমিশন কমিশনের সিদ্ধান্তগুলো হয়তো মার্কেটে ইম্প্যাক্ট করতেছে পড়তেছে এই কারণে, সেটা আমরা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আমাদের অবশ্যই গায়ে লাগতেছে। কিন্তু এই কারসাজিকারকরা গত পনেরো বছর কি মার্কেট ভালো ছিল? এদের প্রত্যেকের জরিমানা করা উচিত আরও কঠিনভাবে, এবং সেটা খুব দ্রুত শেষ কথা হচ্ছে, সেটা খুব দ্রুত শেষ করা উচিত। মানে এটা তো বছরের পর বছর লাগতে পারে না। আর টাস্কফোর্স গঠন করা হলো, তারা আরও পাঁচ ছ মাস পরে রিপোর্ট দিবে বা কী দিবে সেটা তাদের বিষয়, কিন্তু তার আগেই আমি মনে করি মার্কেট মেকার যারা, তাদের সাথে বসে কমিশন কেন জানি তাদের সাথে বসতে চাচ্ছে না। গতকালকে একজন মিডিয়াতে আসছে মার্কেট মেকারদের একজন, তো ওনার বক্তব্য হচ্ছে যে কমিশন কোনোভাবেই তাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছে না। এটা উচিত না, কারণ মার্কেট মেকার ছাড়া আপনি মার্কেটকে তো তুলতে পারবেন না, এটা সম্ভব না। হ্যাঁ, আপনি তাদেরকে বলতে পারেন তুমি যদি কোনো শুধু কোনো শেয়ার নিয়ে প্লে করো তাহলে তোমার জরিমানা হবে, বিগত দিনে যেভাবে হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু মার্কেট প্লেয়ারদেরকে আপনি বাদ দিয়ে শুধু আইসিবির টাকা দিয়ে আপনি মার্কেটকে অনেক দূর নিয়ে যাবেন, এটা আদৌ সম্ভব? সম্ভব না। তো সুতরাং আমি সমস্ত মার্কেট মেকারদের সাথে বসে কমিশন ঠিক করুক, তারা কীভাবে মার্কেট প্লে করবে, এই জন্য ডিসেম্বর মাসে বন্ধ রাখুক মার্কেট। ডিসেম্বর মাস তো বেশি দিন না, অল্প কদিন আছে আর। আর হচ্ছে এই কমিশনের যে জেল জরিমানা যা আছে, এই যে জরিমানা করতেছে সমস্ত এই জরিমানার এই লোকগুলা যাদের জরিমানা করছে প্রত্যেকে কিন্তু কোর্টে চলে যাবে। কোর্টে গিয়ে কমিশনের বিরুদ্ধে তারা আইন আইনগত পদক্ষেপ নেবে। বছরের পর বছর এই জরিমানা ঝুলে থাকবে, বছরের পর বছর ঝুলে থাকবে। হ্যাঁ, তারা হয়তো মার্কেটে আর প্লে করতে পারবে না। আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, কমিশন জরিমানাটা করতেছে, টাকা না যতটুকু পাবে, টাকা পাইতে পাইতে পারে, পাবে না সেটা না, হয়তো কোর্ট কাছারি করার পরে হয়তো পাঁচ ছ বছর দশ বছর পরে হয়তো টাকা পাবে, সেটা পাইতে পারে। কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে কমিশনের মূল উদ্দেশ্য হচ্ছে এই গ্রুপটাকে, মানে যাদের জরিমানা করতেছে তারা যাতে মার্কেটে আর কোনোভাবে প্লে করতে না পারে, এটা হচ্ছে মূল বিষয়। তো সব কিছু মিলাই ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে বলবো আপনারা একটু ধৈর্যশীল হবেন, আর কমিশন মার্কেট বন্ধ রেখে তার যত সংস্কার আছে সব কিছু সমাধান করুক। আর আইসিবি যেহেতু প্রেসিডেন্ট বলেই দিছে জানুয়ারি থেকে ইন্টারেস্ট রেট কমবে, মার্কেট ভালো হবে, সেই দৃষ্টিকোণ থেকেও ডিসেম্বর মাসে মার্কেট বন্ধ রাখা উচিত। সমস্ত কিছু মিলেই এই এই কদিন মার্কেট বন্ধ রেখে নতুন করে নতুন বছরে নতুনভাবে শুরু হোক মার্কেট, এই আশাই করে। এই যে লেনদেন হচ্ছে এই লেনদেনে মার্কেট চললেও কিছু যায় আসে না বিনিয়োগকারীদের, না চললেও কিছু যায় আসে না। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।